আমাকে মাননীয় প্রধানমন্ত্রী সাতবার আমাকে নৌকা দিয়েছেন, আমি একবার স্বতন্ত্র নির্বাচিত হয়েছি, আটবার আমি নির্বাচিত হয়েছি সংসদ সদস্য পদে। বাংলাদেশে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত ছিল যে নির্বাচন সকলের জন্য উন্মুক্ত করা হবে, কোনো প্রতীক, দলীয় প্রতীক থাকবে না। সেই অনুযায়ী যার যার মতো করে যারা যারা প্রার্থী হতে চায় প্রার্থী হয়েছে। অন্যান্য জায়গাটা আমি বলতে পারবো না, আমার নিজের সদর উপজেলার বিষয়টা আমি এইভাবে বলতে চাই। আমাদের এই খান পরিবার এর একটা গণপ্রতিনিধিত্ব এবং রাজনীতির একটা ধারাবাহিকতা এবং দীর্ঘদিনের ঐতিহ্য রয়েছে। উনিশশো একুশ সালে যখন স্থানীয় সরকার আইন হয়, ওই সময় থেকে শুরু করে আমার মেজো চাচা আহমদ আলী খান সাহেব দুধখালী ইউনিয়নের পঞ্চায়েতের প্রেসিডেন্ট হন। তারপরে আমার বাবা, আমার চাচাতো ভাই, আমার এইভাবে করতে করতে চাচাতো ভাই বিভিন্নভাবে একশো তিন বছর আমাদের এই পরিবারের গণপ্রতিনিধিত্বের ঐতিহ্য রয়েছে। দুধখালী ইউনিয়নে সাতাশি বছরের মতো আমার পরিবারের পক্ষ থেকে চেয়ারম্যান, এখনো চেয়ারম্যান আমাদের পরিবারের মধ্যে। ইতিপূর্বে যে পাঁচটা উপজেলা নির্বাচন হয়েছে, সেই পাঁচটি নির্বাচনের মধ্যে তিনটি নির্বাচনে আমার ভাই, আমার আপন ভাই এবং আমার চাচাতো ভাই, তারা মিলে তিনবার নির্বাচিত হয়েছে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমার বাবা বঙ্গবন্ধুর সঙ্গে রাজনীতি করতেন এবং উনিশশো উনপঞ্চাশ সাল থেকে তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির দুইবার পরপর উনপঞ্চাশ সাল এবং উনিশশো তেপ্পান্ন সাল দুইবারই তিনি কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে তার বার্ধক্যজনিত কারণে নির্বাচন, বার্ধক্যজনিত কারণে রাজনীতি থেকে অবসর গ্রহণ করা পর্যন্ত সাতত্রিশ বছর তিনি আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং একসময় তিনি ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। আওয়ামী লীগের পরিবার আমাদের, আমাকে মাননীয় প্রধানমন্ত্রী সাতবার আমাকে নৌকা দিয়েছেন, আমি একবার স্বতন্ত্র নির্বাচিত হয়েছি, আটবার আমি নির্বাচিত হয়েছি সংসদ সদস্য পদে। আমার বাবা উনিশশো চুয়ান্ন, উনিশশো সত্তর এবং উনিশশো তিয়াত্তর তিনবার সংসদ সদস্য আমার বাবাও ছিলেন বঙ্গবন্ধুর সাথে।
সুতরাং আমরা পারিবারিক ঐতিহ্য রয়েছে, জনগণের সেবা করা, জনপ্রতিনিধিত্ব করার এই পারিবারিক ঐতিহ্যটা রয়েছে। এবারে যে বিষয়টা দাঁড়িয়েছে, মাদারীপুর সদর উপজেলায় মাত্র দুজন প্রার্থী, একজন আমার বড় ছেলে আসিফুর রহমান খান, একজন আমার আপন চাচাতো ভাই শফিক শফিক খান। এখন প্রশ্ন হলো, দলীয় সিদ্ধান্ত যদি এটা হয় যে সন্তান বা স্বজন তাদের প্রত্যেককে প্রত্যাহার করতে হবে। মাদারীপুরে একজন আমার সন্তান, একজন আমার স্বজন, তাহলে দুজনকে প্রত্যাহার করতে হয়। দুজনকে প্রত্যাহার করতে হলে একটা শূন্যতার সৃষ্টি হবে। সেই ক্ষেত্রে কি হবে এ সম্পর্কে কিছু বলা হয়নি। সুতরাং আমি মনে করি এটা আমি কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা বলে এই ব্যাপারটা আমি মনে করি সিদ্ধান্ত নেওয়া ভালো। তবে একটি গণতান্ত্রিক অধিকার মানুষের সকলে আছে, সেই বিষয়টাও দলের পক্ষ থেকে বিবেচনায় নেবেন বলে আমি বিশ্বাস করি।